হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে স্টাডি বইটাকে স্বাগত জানাই। আমি সঙ্গীতা, শুরু করছি আজকের ভিডিও। এই ভিডিওতে আমি আলোচনা করব বেঙ্গল পুলিশ কনস্টেবল 2025-এর এক্সামের অঙ্কর MCQ। বাছা বাছা কিছু কোশ্চেন নিয়েছি, একদম বাছাই করা কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট, আলাদা আলাদা চ্যাপ্টার থেকে কোশ্চেনগুলো নেওয়া, তোমরা মন দিয়ে ভিডিওটি দেখবে। তো তার আগে বলে দিই, যাদের রিজনিং এবং ম্যাথের একটু উইকনেস আছে তারা চাইলে আমাদের চ্যানেলে জয়েন বাটনে ক্লিক করে আমাদের স্পেশাল ক্লাস আছে রিজনিং এবং ম্যাথের ডিটেলসের ট্রিক্সের মাধ্যমে অঙ্ক করিয়ে দেওয়ার রিজনিং এবং ম্যাথের যে ক্লাসগুলো আছে সেগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো পরীক্ষার আগে। তো শুরু করছি। ফার্স্ট অঙ্কটি দেখো। প্রথম অঙ্ক হচ্ছে 10 টাকা করে 10 টাকা দরে 11টি আপেল কিনে 11 টাকা দরে 10টি আপেল বিক্রি করায় লাভের হার শতকরা কত হবে? 10 টাকা করে 11টি আপেল কিনেছে। তো আমরা এটা হিসাবের সুবিধার্থে কি করব, এটা একটা এলসিএম করে নেব। নিয়ে এটা বলতে পারি যে ধরো 11টি আপেল যদি 10 টাকায় কিনেছে, তার মানে দুপাশেই 10 দিয়ে গুণ করলাম, তাহলে 110টি আপেল ও 100 টাকায় কিনেছে। কেন গুণ করলাম? যাতে এই 100টা আসে, 100টা আসলে পরে Percentage এ বের করার সুবিধা হবে, সেই জন্য ক্যালকুলেশনটা সহজ করার জন্য আমরা এটা এলসিএম করে নিয়ে বের করছি যে 110টা আপেল ও কিনেছে 100 টাকা দিয়ে। এবার বলেছে 11 টাকা দরে 10টা আপেল বিক্রি করেছে, তার মানে 100টা আপেলও বিক্রি করেছে। 10টা আপেলকে আবার 10 দিয়ে গুণ করছি, করে 100টা আপেল বিক্রি করেছে, তাহলে কত? 110 টাকায়। একটা আপেল তাহলে বিক্রি করছে 110 বাই 100, এবং 110টা আপেল ও বিক্রি করছে কততে? 110 বাই 100 গুণ 110। এখানে কাটাকাটি করলে আমরা কি পাবো? শূন্যগুলো সব কেটে যাবে, 11 11 গুণ করলে পাচ্ছি 121। তাহলে 100 টাকায় বিক্রি করে 100 টাকা দিয়েও কিনেছিল আর বিক্রি করলো শেষে কত? 121 টাকায়। তাহলে লাভ করলো কত? 21 টাকা লাভ করলো। 100 টাকায় যেহেতু, তাই 21% লাভ করলো। তো 21% দেখো অপশন ডিতে আছে। অঙ্কটা যদি বুঝতে অসুবিধা হয় তোমরা একবার ব্যাকে গিয়ে আর একবার শুনে নেবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আর একটা কথা বলে দিই, তোমরা অঙ্কটা যখন স্ক্রিনে দেখবে তখন ভিডিওটি পজ করে একবার নিজেরা ট্রাই করবে, যদি করতে পারো তাহলে পরে প্লে করে উত্তরটা দেখে নেবে, আর যদি একটু চেষ্টা করে নাও তাহলে পরে যখন অঙ্কটা দেখবে তাহলে সলিউশনটা তোমাদের মাথায় অনেক তাড়াতাড়ি ঢুকে যাবে। নেক্সট চলে আসছি 2 নম্বর অঙ্কে। একটি নৌকার নির্দিষ্ট দূরত্ব যেতে অনুকূলে 10 ঘন্টা প্রতিকূলে 20 ঘন্টা সময় করে এরকমভাবে সময় লাগছে। স্থির জলে নৌকার গতিবেগ ঘন্টায় 9 কিলোমিটার হলে স্থানটির দূরত্ব কত হবে হিসেব করি। তো তোমাদের একটা সূত্র বলে দিই, এরকম যখন অনুকূলের সময় এবং প্রতিকূলের সময় দেওয়া থাকবে তো তখন তোমরা অনুকূলের গতিবেগ প্রতিকূলের গতিবেগটা বের করে নেবে। ধরো অনুকূলের গতিবেগ ইউ এবং প্রতিকূলের গতিবেগ ভি, এটা দিয়ে একটা সূত্র। অনুকূলের গতিবেগ ইউ বের করবে, প্রতিকূলের গতিবেগ এটা ভি ধরে নিলে, এদের দুজনের যোগফলকে যদি 2 দিয়ে ভাগ করে দিই তাহলে আমরা পেয়ে যাব বোটের গতিবেগ, অর্থাৎ নৌকার গতিবেগ। একইভাবে অনুকূলের গতিবেগ থেকে প্রতিকূলের গতিবেগ বিয়োগ করে থেকে 2 দিয়ে ভাগ করে দিলে পেয়ে যাব আমরা স্রোতের গতিবেগ। তো এই সূত্রটা অ্যাপ্লাই করে অঙ্কটা খুব সহজে হয়ে যাবে। তো এখানে দেখো নৌকার গতিবেগ বলে দিয়েছে, আর আমার লাগবে হচ্ছে স্থানটির দূরত্ব, অর্থাৎ স্রোতের গতিবেগটা এখানে লাগছে না, তাই আমরা প্রথম সূত্রটাকে নেব, প্রথম সূত্রটা দিয়ে অঙ্কটা করব। দেখো স্থানটির দূরত্ব আমরা ধরে নিচ্ছি এক্স, তাহলে স্থানের দূরত্ব যদি এক্স হয় তাহলে 10 ঘন্টায় এক্স কিমি যাচ্ছে, তাহলে এখান থেকে আমরা অনুকূলের গতিবেগ কত পাচ্ছি? 10 ঘন্টায় যদি যায় এক্স কিমি, 1 ঘন্টায় যাবে এক্স বাই 10 কিমি, ঠিক আছে, 1 ঘন্টায় এটাই হচ্ছে গতিবেগ, 1 ঘন্টায় বের করলাম। ঠিক একইভাবে প্রতিকূলে কত হবে, তাহলে এক্স বাই 20, এটা হবে প্রতিকূলে। এবার সূত্রতে ইউ আর ভিটা বসিয়ে দিচ্ছি, এক্স বাই 10 you, ভিটা হচ্ছে এক্স বাই 20। তাহলে করলে কত হচ্ছে দেখো, x by 10 plus x by 20 গুণ হাফ সমান সমান বোট, যেখানে বিটা হচ্ছে কি 9 কিলোমিটার, এটা বলে দেওয়া আছে, ঠিক আছে, 9 কিলোমিটার, তো একবারে বসিয়ে দিলাম। এবার আমরা ক্যালকুলেশন করব, সিম্পল লসাগুর যোগফল করলে কত হচ্ছে দেখো, উপর থেকে আসছে তোমার এটা হচ্ছে 3x চলে আসছে গুণ 2 সমান সমান 9, 3 দিয়ে 9টাকে কাটাকাটি করছি কত হচ্ছে 3, এখান থেকে এক্স এর মান হচ্ছে 2 আর 20 অর্থাৎ 40, 40টা এপাশে চলে গেলে কত হচ্ছে 3 গুণ 40 সমান সমান 120, তাহলে 120 কিমি, এটা হচ্ছে উত্তর। অপশন কততে আছে? অপশন সিতে আছে 120 কিমি স্থানটির দূরত্ব, বেরিয়ে গেল ইজিলি। সঠিক উত্তর কি হবে? Option C. Next চলে আসছি 3 নম্বর অঙ্কে। এক ব্যক্তি কোনো জিনিস বিক্রয় করে 10% লাভ করেন, যদি তিনি ওইটিকে দ্বিগুণ দামে বিক্রয় করেন তাহলে কত লাভের হার হবে? তো আমরা এখানে কি করব, 100 ধরে নেব, তাহলে অঙ্কটা করা সহজ হবে। 100 টাকা দিয়ে কিনে ও 110 টাকায় বিক্রি করেছে, বলেছে ওটিকে দ্বিগুণ করে যদি বিক্রি করে তাহলে এটাকে দ্বিগুণ করলে কত হচ্ছে 220, তাহলে লাভের হার কত হবে? 100-তে ছিল 220 হয়ে গেল, তাই এদের দুজনকে বিয়োগ করে দিই, 220 থেকে 100কে বিয়োগ করে দিই, তাহলে কত টাকা দিয়ে বিক্রি করেছে, মানে কত টাকা এক্সট্রাও দাম পেয়েছে, 120 টাকা। তাহলে 120 টাকা ও কত ওপর লাভ করলো, 100-র ওপর লাভ করলো, আর 100-র ওপর লাভ করা মানে ওটাই Percentage, তাহলে 120 টাকা 120% এটা হচ্ছে সঠিক উত্তর।
তো এখন অপশানে দেখো, অপশান ডিতে আছে 120%। ক্লিয়ার? তো সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। নেক্সট চলে আসছি 4 নম্বর। একটি ত্রিভুজের বাহুগুলির অনুপাত বলে দিয়েছে 2:3:4, পরিসীমা 81 মিটার, বৃহত্তম বাহুটির দৈর্ঘ্য। যখনই কোনো কিছুর পরিসীমা বলবে, পরিসীমা মানে হচ্ছে বাহুগুলোর যোগফল বের করতে হবে, ঠিক আছে, অর্থাৎ ধার দিয়ে যেটা পাওয়া যায়। তো পরিসীমা মানে যোগফলটা করতে হচ্ছে। তো এখানে ত্রিভুজের পরিসীমার জন্য আমাদের বাহুগুলোর অনুপাত বলে দিয়েছে, বাহু বলেনি, তার জন্য আমরা একটা সাধারণ অনুপাত এক্স ধরে নিচ্ছি। তাহলে বাহুগুলো পাচ্ছি 2x, 3x এবং 4x, এদের যোগফলটা কত হয়ে যাচ্ছে 81। এটাই হচ্ছে পরিসীমা। এখানে যোগ করে কত পাচ্ছি, 3 আর 2 5 আর 4 9, 9x সমান সমান 81, অর্থাৎ x সমান সমান কত পাচ্ছি 9। তাহলে 9 হচ্ছে এখানে x এর মান, ঠিক আছে, 9 কিন্তু এখানে বাহু নয়, x এর মান। তাহলে এখানে সব থেকে বড় বাহুটা হচ্ছে 4x, 4xটা বড় বাহু, তাহলে 9-এর সাথে 4কে গুণ করে দিই, কত হচ্ছে 4 নং 36, 36 মিটার, ঠিক আছে। তো এখানে 36 মিটার দেখো অপশান কততে আছে, অপশান এ তে আছে 36 মিটার। সঠিক উত্তর তাহলে কি হবে, অপশান এ। নেক্সট চলে আসছি 5 নম্বর অঙ্কে। মন দিয়ে অঙ্কটা দেখবে। বলেছে এক ব্যক্তি 61 কিমি পথ যাচ্ছে 9 ঘন্টায়, 9 ঘন্টায় অতিক্রম করছে। ওই যাত্রাপথের কিছু অংশ তিনি পদব্রজে 4 কিমি পার ঘন্টা বেগে এবং বাকি অংশ 9 কিমি পার ঘন্টা বেগে সাইকেলে অতিক্রম করেন। তাহলে প্রথমটুকু পদব্রজে, পরেরটুকু সাইকেলে। তিনি পদব্রজে কতটা দূরত্ব অতিক্রম করেছে, অর্থাৎ এই দূরত্বটা আমাদের বের করতে হবে, যেটা কিনা 4 কিমি পার আওয়ারে গেছে। তো আমরা ধরে নিচ্ছি সেটা এক্স কিমি দূরত্ব গেছে। এবার দেখো 4 কিমি গেছে 1 ঘন্টায়, তার মানে 4 কিমি যদি 1 ঘন্টায় যায়, 1 কিমি যাবে কত 1/4 ঘন্টায়, আর এক্স কিমি কত যাবে x/4 ঘন্টায়, ঠিক আছে, x/4 ঘন্টায়। তার মানে ও প্রথম দূরত্বটুকু, অর্থাৎ এই মোট 61 কিমির প্রথম যে এক্স কিমি, সেটা ও কত সময় যাচ্ছে, x/4 ঘন্টায় যাচ্ছে। বাকি দূরত্ব কি আছে, বাকি দূরত্ব আছে 61 বিয়োগ এক্স। এটা ঠিক একইভাবে বের করব আমরা, যে এত কিমি যাচ্ছে, 9 কিমি যাচ্ছে 1 ঘন্টায়, তাহলে এই দূরত্ব কত ঘন্টায় যাবে বের করলে পাবো 61 বিয়োগ এক্স বাই 9। তাহলে দুটো সময় পেলাম, একটা পেলাম x/4 এই প্রথমটুকু যেতে, পরেরটুকু যেতে সময় লাগলো 61 বিয়োগ এক্স বাই 9, তো এটা হচ্ছে পরেরটুকু যেতে সময় লাগলো। তাহলে এই যে দুটো সময়কে আমরা যোগ করব, দুটো সময়কে আমরা কি করে দেবো, যোগ করে দেবো। দুটো সময় যোগ করলে যেটা হয় সেটাই কিন্তু এখানকার প্রথম যে বলে দিয়েছে 9 ঘন্টা লেগেছে, সেই 9 ঘন্টার সমান। এখান থেকে আমরা এক্স এর মান করব কি, ক্যালকুলেশন করে বের করব। 4 নং 36, অর্থাৎ 9x plus 61কে 4 দিয়ে গুণ করছি, 4 একে 4, 4 6 24, 244 বিয়োগ 4x সমান সমান 9। এবার এখান থেকে বিয়োগ করে আসছে 5x সমান সমান 9 ইন্টু 36 বিয়োগ 244। ওকে, এখান থেকে আমরা x এর মানটা বের করব। তো 9 36 তোমরা গুণ করবে, 9 আর 36 গুণ করলে যেটা পাবে সেটা হচ্ছে 324 বিয়োগ 244। ঠিক আছে, এখান থেকে x এর মান তোমরা বের করবে, এটা ডিভাইডেড বাই 5, অর্থাৎ x এর মান আসবে 16। তোমরা এটা ক্যালকুলেশন করবে, 16 হচ্ছে উত্তর। দেখো 16 কিমি অপশানে কত আছে, অপশান ডিতে আছে 16 কিমি। ক্লিয়ার? সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। নেক্সট চলে আসছি আমরা 6 নম্বর অঙ্কে। দেখো কোনো দ্রব্যের বিক্রয় মূল্য বলেছে 616 টাকা হলে 12% লাভ হয়। কোনো কিছু বিক্রয় মূল্য যদি 16 টাকা হয় তাহলে 12% লাভ, তাহলে অর্থাৎ এখানে ক্রয় মূল্যটা কত হবে? তার মানে 100 টাকা যদি কোনো জিনিসের দাম হয় তার বিক্রয় মূল্য হচ্ছে 112 টাকা। ঠিক আছে, এটা আমরা উল্টে হিসাব করে লিখছি। 112 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 100 টাকা, 1 টাকা হলে পরে কত হচ্ছে 100 বাই 112, আর 616 টাকা হলে কত হচ্ছে 100 বাই 112 গুণ 616। তো এখান থেকে আমরা ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করে যেটা পাবো সেটা হচ্ছে দেখবে 1100 বাই কাটাকাটি করলে নিচে 2 আসবে, তারপরে আসবে 550। ঠিক আছে, তো এখান থেকে আমরা ক্রয় মূল্য পেয়ে যাচ্ছি 550 টাকা। আর বলেছে যদি এটা বিক্রি করি 662 টাকায় তাহলে কত টাকা ক্ষতি হবে? স্বাভাবিক 550 টাকা যদি দাম হয় তাহলে ক্ষতি হয়ে যাবে 462 টাকাতে। এটা কত বিয়োগ করে দিচ্ছি, কত টাকা ক্ষতি হবে বের করে বেরিয়ে যাবে। তো বিয়োগ করলে কত হচ্ছে দেখো 88 টাকা। তো এখানে অপশানে কোনো Percentage বের করতে হচ্ছে না, 88 আছে অপশান বিতে 88 টাকা। সঠিক উত্তর হবে কি অপশান বি 88 টাকা। নেক্সট চলে আসছি, 15টি বস্তুর ক্রয় মূল্য 12টি বস্তু বিক্রয় মূল্যের সমান হলে লাভের শতকরা হার কত হবে? এটা দেখো প্রথম অঙ্কটার মতো অনেকটা, কিন্তু একটু পার্থক্য আছে। এখানে কিন্তু বস্তু এবং টাকা দুটো বলা নেই, শুধু বলা আছে 15টি বস্তুর ক্রয় মূল্য ইকুয়াল টু 12টি বস্তুর বিক্রয় মূল্য। তো এখান থেকে একটা জিনিস বুঝে নাও, 12টি বস্তুর বিক্রয় মূল্য সমান 15টি বস্তুর ক্রয় মূল্য। তার মানে ও এখান থেকে তিনটে বস্তুর যা দাম সেটা কিন্তু লাভ করে নিচ্ছে না। 12টি যে দামে ও 15টি বস্তু কিনেছিল সেই দামে ও মানে 12টি বস্তু বিক্রি করে ফেলছে, তার মানে তিনটের যা দাম সেটাও লাভ হচ্ছে। তো এক্ষেত্রে 3টে লাভ করছে কততে? 12তে, ঠিক আছে? 12টাতে ও 3টে, তার মানে এক্সট্রা যেহেতু ওইটা বিক্রি করছে না, তো এখানে 3টে লাভ হয়ে যাচ্ছে। 12তে যদি 3 লাভ হয় তাহলে একে তাহলে কত লাভ হচ্ছে? 3/12, আর 100তে তাহলে কত হবে? 3/12, 3/12 গুণ 100। এখানে কাটাকাটি করো, 3 4 12, 4 3 100 কাটলাম 25, 4 25 সঙ্গে 100, তাহলে 25%। 25% কততে আছে? অপশান সিতে। ক্লিয়ার? তার মানে এখানে 12টি বস্তুর ক্রয় মূল্যের সাথে যখন 12টি বস্তুর বিক্রয় মূল্য সমান হচ্ছে, এইরকম অঙ্কর ক্ষেত্রে তোমরা টাকার পয়সা কিছু বের করতে হচ্ছে না, সিম্পলি করে দেবে যে বিক্রয় মূল্যতে ও কতটা এক্সট্রা লাভ করছে। 15তে 15 ছিল ক্রয় মূল্য আর 12 হচ্ছে বিক্রয় মূল্য, তার মানে এখান থেকে 3 লাভ হচ্ছে ওর। 3টা লাভ হচ্ছে কার ওপরে? 12-র ওপরে লাভ হচ্ছে। 12-র ওপরে তিনটে লাভ হলে 100-য় কত লাভ হবে? ব্যাস, ক্লিয়ারলি বেরিয়ে গেল 25%। নেক্সট চলে আসছি 8 নম্বর অঙ্কটা। দৈনিক 7 ঘন্টা করে বলেছে এ ও বি একটি কাজ করে যথাক্রমে 6 দিনে এবং 8 দিনে শেষ করতে পারে। একত্রে তারা 8 ঘন্টা করে কাজ করলে কাজটি কতদিনে শেষ হবে? তো দেখো 6 দিনে বলেছে, 8 দিনে শেষ করছে এবং 6 দিনে শেষ করছে, তার মানে এ 6 দিনে একটা কাজ করছে মানে একদিনে ও 1/6 অংশ করছে, আর বি 1/8 অংশ করছে। এখান থেকে আমরা এ লসাগু যোগ করে কি পেয়ে যাব দেখো, 7 6 24, 3 8 24, অর্থাৎ 7/24 অংশ ওরা একদিনে করছে, ঠিক আছে? 7/24 অংশ একদিনে ও কাজ করছে। এবার দেখো 7/24 অংশ কাজ করছে কখন? যখন 7 ঘন্টা করে 7/24 অংশ কাজ করছে, ঠিক আছে? তাহলে এক ঘন্টায় মানে 1 ঘন্টা করে করলে নিশ্চয়ই কম কাজ হবে, তাহলে 7/24 ডিভাইডেড বাই 7, 8 ঘন্টা করে যদি কাজ করে তাহলে অনেক বেশি কাজ হয়ে যাবে, তাহলে 24/7 ইন্টু 8। এবার 7 আর 7 কেটে গেল, এখানে কাটাকাটি করে পাচ্ছি কত? 3 8 24, অর্থাৎ 1/3 অংশ। 8 ঘন্টা করে যখন কাজ করছে তখন 1/3 অংশ কাজ হচ্ছে। এবার 1/3 অংশ, 1/3 অংশ কাজ যদি হয় একদিনে, তাহলে এক অংশ কাজ কত দিনে হবে? 3 দিনে হবে। তাহলে সঠিক উত্তর কি হবে? 3 ডেজ। সঠিক উত্তর 3 ডেজ। অপশন কততে আছে? অপশন এ তে আছে। অপশন এ তে হচ্ছে 3 ডেজ। ক্লিয়ার? সঠিক উত্তর হচ্ছে অপশন এ। বুঝতে যদি কোনো জায়গায় মনে হচ্ছে যে বুঝতে পারলাম না, তোমরা একবার পিছনে গিয়ে অর্থাৎ ব্যাকে গিয়ে আবার প্রথম থেকে শুনে নেবে অঙ্কটা, তাহলে পরে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তোমরা দুবার শুনে নিলে ক্লিয়ার হয়ে যাবে। তাও যদি তোমাদের অসুবিধা হয়, এই অঙ্কটা বুঝতে পারোনি, তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্টে লিখবে যে এটা বোঝা হয়নি বা এই ধরনের অঙ্কগুলো তোমাদের দরকার। এখানে 10টা অঙ্ক আলাদা আলাদা দেওয়া আছে, তোমরা সেই অঙ্কগুলো কোন বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হচ্ছে না সেটা কমেন্ট বক্সে অবশ্যই লিখবে। নেক্সট অঙ্কে চলে আসছি। 9 জন লোক 9 জন লোক 8 দিনে একটি কাজ শেষ করতে পারে, কিন্তু 3 দিন পরে 6 জন লোক আরও যুক্ত হলে বাকি কাজটি কতদিনে শেষ হবে? 9 জন লোক 8 দিনে একটা কাজ করে, 3 দিন পরে, 3 দিন পরে মানে আর 5 দিন যখন বাকি আছে তখন 9 জনের সাথে আরো 6 জন যুক্ত হয়ে যাচ্ছে 15 জন। তাহলে কাজটা কতদিনে শেষ করতে পারে? তো দেখো, তার মানে 9 জন 8 দিনে শেষ করতে পারে, 3 দিন হয়ে গেছে মানে ও আর বাদ বাকি 5 দিনের মধ্যে কাজটা শেষ করতে পারতো। 9 জন লোক একটা কাজ 5 দিনে শেষ করতে পারে, একজন লোক কি সেটা করতে পারবে? একজন লোকের তার বেশি দিন লাগবে। এবার বলেছে 15 জন যদি হয়ে যায় তাহলে কম দিন লাগবে, কম দিন হলে তখন আবার ভাগ করে দিতে হবে, ডিভাইডেড বাই 15, 5 দিয়ে কাটছি আমরা, 3 5 15, 3 দিয়ে 9, 3 তিরিকে 9, উত্তর কত আসছে? 3, 3 দিন হচ্ছে উত্তর। তাহলে এখানে অপশান বিতে দেখো আছে 3 দিন, সঠিক উত্তর কি হবে? কাজটা 3 দিনে শেষ হয়ে যাবে। ঠিক আছে, তো এখানে এই অনুপাতের সম্পর্কটা তোমরা যদি না বুঝতে পারো, আমি আরেকবার ব্যাকে গিয়ে শুনে নেবে যে 9 যদি 5 দিন, 9 জনের যদি 5 দিন লাগে কোনো কাজ শেষ করতে, সেটা একজন মিলে করলে বেশি দিন সময় লাগবে। বেশি দিন যখনই বেশি হয় তখন ঐকিক নিয়মের সূত্র অনুযায়ী কি হবে, তখন গুণ করতে হবে। আর 15 জন কাজ করলে সেটা কম দিনে হয়ে যাবে, তখনই ভাগ করতে হবে। তাহলে 15 দিয়ে ভাগ করলাম, তো এই প্রসেসে আমরা পেলাম কত? 3 দিন উত্তর। নেক্সট অঙ্কে চলে আসছি। আচ্ছা, 10 দাগের অঙ্কটা দেখো, বলেছে প্রতি কুইন্টাল 136 টাকা, প্রতি কুইন্টাল 136 টাকা ও প্রতি কুইন্টাল 126 টাকা দরে দু প্রকার চিনি 1:4 অনুপাতে মেশানো হয়, মিশ্রিত চিনির প্রতি কুইন্টালের দাম কত? তো এখানে তোমরা অ্যালিগেশন প্রসেসও করতে পারো, তবে এই অঙ্কটা আরও সহজে এমনিই হয়ে যাবে। দেখো এখানে তোমরা এক্স ধরে নিই যে সাধারণ অনুপাত এক্স, অর্থাৎ এক্স এবং 4x অনুপাত নেওয়া হয়েছে, তাহলে সিম্পল গুণ করতে হবে কত? 136 এর সাথে এক্স পরিমাণ নেওয়া হয়েছে, তাহলে 136 যদি 1 কুইন্টালের হয়, এক্স কুইন্টালের দাম হবে 136 গুণ এক্স। একইভাবে 126 টাকা দরে 4x পরিমাণ নেওয়া হয়েছে, এই টোটাল পরিমাণটা নেওয়া হয়েছে, এটা যোগ করে কত হচ্ছে দেখো, 136x plus 126 গুণ 4 করলে পরে হচ্ছে 504x। এবার এদের টোটাল করলে হচ্ছে 640x। 640x এটা কত হচ্ছে? 640x টাকা খরচ হচ্ছে। এবার পরিমাণ কত? পরিমাণ হচ্ছে x plus 4x অর্থাৎ 5x, 5x quintal মোট পরিমাণ নিয়েছে। বের করতে হবে প্রতি কুইন্টাল। তাহলে 5x কুইন্টালের দাম যদি এইটা হয় 440 টাকা, অর্থাৎ 5x quintal ইয়ের দাম, চিনির দাম যদি হয় 640x টাকা, তাহলে একের কত দাম হবে? কি করতে হবে? 640x divided by 5x, অর্থাৎ কাটাকাটি করো, 640 5 দিয়ে কাটলে যেটা আমরা পাবো 128 টাকা। তো অপশান এ তে দেখো সঠিক উত্তর আছে 128 টাকা। রাইট অ্যান্সার কি হবে? Option A. Clear? এখানে আমরা 10টা অঙ্ক আলোচনা করলাম যেটা পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, এই ধরনের প্রশ্নই আসতে পারে। তো তোমরা এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লিখবে। কোনো অঙ্ক যদি বুঝতে অসুবিধা হয় তোমরা সেটাও লিখতে পারো, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং আমাদের চ্যানেলটি প্রথম দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য thank you.